যখন পাঁচই আগস্টের আগে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেল, তখন রিজার্ভ রেমিটেন্সও এমনি এমনি বন্ধ হয়ে গেল এবং সরকার খুব বড় অর্থনৈতিক চাপের মধ্যে পড়ে গেল। ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন। একই সাথে প্রচুর মানুষ, প্রচুর জীবন আমাদেরকে দিতে হয়েছে। এখন দেখেন এই সেপ্টেম্বর মাসে যেটা গেল, সেখানে দুই বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, দুই বিলিয়ন, যেটা শেখ হাসিনা ভিক্ষা করার জন্য চীনে গিয়েছিল, পায় নাই। কিন্তু প্রবাসীরা এক মাসেই দুই বিলিয়ন ডলার রেমিটেন্স দিয়েছে। তো আমার দেশের প্রবাসীরা যদি তারা এম্বাসিগুলো ফেস করতে পারতো, এম্বাসিগুলো যদি বাংলাদেশে হতো, তাহলে আমাদের ভিসার সংখ্যা অনেক বেড়ে আসতো। এবং প্রত্যেকটা মানুষ যদি পাঁচশো ডলার করেও রেমিটেন্স পাঠায়, এক লক্ষ মানুষ হলে কত রেমিটেন্স হয় আপনারা চিন্তা করেন। আমরা রেমিটেন্স চাই, আমরা চাচ্ছি যে প্রবাসীরা রেমিটেন্স পাঠাক, আমার দেশের অর্থনীতি শক্তিশালী হোক, কিন্তু আমরা এটা চাই না যে আমার দেশের মানুষগুলো ঠিকমতো যেতে পারুক, আমার দেশের মানুষগুলো ঠিকমতো যাক, তাদের কোন জায়গায় হয়রানি হতে না হোক। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, ওনার যে গ্রহণযোগ্যতা এবং ওনার একটা রাজনৈতিক দলেরও এই পরিমাণ গ্রহণযোগ্যতা থাকে না, ওনার যেটা আছে, তো আপনাদের মাধ্যমে এটা ওনার কাছে আমি পৌঁছাতে চাই যে এই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, যেমন নেপালে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে যেটা বাংলাদেশে নাই, শুধুমাত্র ভিসা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন সেন্টার হলে ক্রোয়েশিয়ার প্রায় একটা মানুষকে ক্রোয়েশিয়ার ভিসার জন্য ষাট দিন, পঁয়ষট্টি দিন, নব্বই দিন, একশো পাঁচ দিন নেপালে থাকতে হয়। আপনি চিন্তা করেন যে একশো পাঁচ দিন যদি একটা মানুষ নেপালে থাকে তার কি পরিমাণ খরচ হতে পারে, সেই টাকাটা তোমার দেশে থাকতো। এবং একই সাথে এই মানুষগুলি যদি দেশ থেকে ইন্টারভিউ দিতে পারতো তাহলে তার ভিসা পাওয়ার যে সম্ভাবনা সেটাও অনেক বেড়ে যেত। কিন্তু আমরা সব দিকে অবহেলিত। আমার ক্লায়েন্ট দিল্লি এয়ারপোর্টে গিয়ে ফেরত আসছে কোনো কারণ ছাড়া, তাকে ঢুকতে দেওয়া হয় নাই। এই বিগত কয়েকদিন আগে আমি দেখলাম যে আরেকটা ছেলে বেনাপোল থেকে ভিসা থাকার পরেও ফেরত পাঠাই দিচ্ছে, কারণ সে এম্বাসি ফেস করতে যাবে। তো এই যে দাদাদের দাদাগিরি সব জায়গায় পাঁচই আগস্ট আগে ছিল, এখন অনেক জায়গা থেকেই চলে গেছে, কিন্তু তারপরেও ভিসার ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত হচ্ছে বৈষম্যের শিকার, প্রতিনিয়ত। তো আপনাদের মাধ্যমে আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীত অনুরোধ জানাই, করজোড়ে অনুরোধ জানাই যে আপনি চাইলে সম্ভব স্যার, আপনি চাইলে সম্ভব, কারণ আপনার সেই গ্রহণযোগ্যতা আছে। বিশ্ব নেতারা আপনার কথা শুনবে, আপনার রিকোয়েস্ট শুনবে। আপনার একটা রিকোয়েস্টে হচ্ছে দুবাইয়ের সাতান্ন জন প্রবাসীকে জেল থেকে ছেড়ে দেওয়া হলো, একটা এসছে। আপনার একটা ফোন করলে ইতালির এম্বাসির জটিলতা অনেকটা নিরসন হয়ে গেল, একটা ফোন করলে। সেখানে আপনি যদি চান, আপনি যদি ইউরোপীয় ইউনিয়নকে বলেন আপনার যে গ্রহণযোগ্যতা, আশা করছি এই এম্বাসিগুলো সরাসরি না আসুক, ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে চলে আসবে। সেক্ষেত্রে আমার দেশের মানুষ বাঁচবে, আমার দেশের রেমিটেন্স বাড়বে, আমার দেশের অর্থনীতি শক্তিশালী হবে। তো এই পর্যায়ে এই প্রসঙ্গে আরো কিছু কথা বলবেন আমাদের আরেকজন সহযোদ্ধা।